টক দই এর মধ্যে সেদ্ধ ডিম দিয়ে দিন আর দেখুন কীরকম একটা ম্যাজিক্যাল রেসিপি ডিমের রেডি হয়ে যায়, যেটা হচ্ছে একদম ইউনিক এবং অভিনব, আগে কোনো দিন খাওয়া হয়নি এমন এক আশ্চর্যজনক রেসিপি। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি টক দইতে সেদ্ধ ডিম দিয়ে হাতে মাখা ডিমের এক ইউনিক রেসিপি, যেটা একঘেয়েমি ডিমের রোজকার রেসিপির থেকে সম্পূর্ণ ভিন্নধর্মী এবং গরম গরম শুধু ভাত নয়, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাওর সাথে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। তাহলে এই ইউনিক রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি ছটা ডিম সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই, আর দুটো আলু একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে রেখেছি। এবারে নেক্সট স্টেপে চলে যাব। এখানে একটা বড় কাঁচের বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি তিন চামচ মতো জল ঝরানো টক দই। প্রথমে একটা চামচ দিয়ে দইটা বেশ ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবারও ভালোভাবে চামচ দিয়ে ভালোভাবে দইটা ফেটিয়ে নিচ্ছি। দই বেশ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব দই এর মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও ভালোভাবে দইয়ের সাথে বেশ ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, কিন্তু যেহেতু এটা হাতে মাখা রেসিপি তাই হাতে বেশ ভালো করে মাখিয়ে নিলেই তবে রান্নার টেস্টটা কিন্তু ভালো আসবে। এইবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিলাম। নিয়ে নিয়েছি এইবার প্যানের মধ্যে সাদা তিল। এখানে আমি প্রায় দু থেকে তিন চামচ সাদা তিল নিয়েছি। ওটাকে প্রথমে একটু চামচ দিয়ে হালকাভাবে একটু নেড়ে নেড়ে একটু ভেজে নেব। তিলটা যদি এইভাবে ভেজে রান্না করা যায়, রান্নার টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে। তিলটা একটু হালকা ভাজাভাজি করে নেওয়ার পরে এখানে প্রায় দুই থেকে আড়াই চামচ পোস্ত নিয়ে নিলাম। পোস্তটাও এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এইভাবে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার নামিয়ে নেব। এদিকে ওই প্যানের মধ্যেই দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা দিয়ে এবারও দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে বেরেস্তার মতো তৈরি করে নেব। এই রেসিপিতে বেরেস্তা করে দিলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটা বেশি আসে। এই দেখো বন্ধুরা, বেশ ভালো লাল লাল করে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবার নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার, একটা পেস্ট বানিয়ে নেব এই রেসিপির জন্য। প্রথমে এখানে ভেজে রাখা তিল এবং পোস্ত দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব এক এক করে চারটে থেকে পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিলাম, তিন থেকে চার টুকরো আদা। এবারে দিয়ে দিচ্ছি টমেটো, এখানে দুটো মিডিয়াম সাইজ টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা দুটোভাবে ইউজ করছি, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ বেরেস্তার মতো ভেজে নিয়েছি আর একটা এখানে কুচিয়ে দিয়ে দিলাম। দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কম বেশি করে নেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার। হলদি পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে one four teaspoon Kashmiri red chilli powder. এইবার একটু অল্প পরিমাণে জল দিয়ে এখানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবারে একটা নিয়ে নিয়েছি কড়াই, যেটার মধ্যে আমি রান্নাটা করব। তার মধ্যে এখানে দু থেকে তিন চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। এইবার তার মধ্যে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে নিয়ে নিলাম। এবারে যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। প্রায় এখানে তিন থেকে চার চামচ পেস্ট ইউজ করছি। এবার পেস্টটা নিয়ে নিলাম, নিয়ে সব কিছু একসাথে বেশ ভালোভাবে একটু একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে পেস্টটা মিশিয়ে নিয়ে এখানে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি এই রেসিপিটি বানানো যায়, এই রেসিপির কিন্তু একটা আলাদা সম্পূর্ণ টেস্ট লাগে, যেটা নর্মাল ডিমের রেসিপির থেকে কিন্তু পুরোপুরি আলাদা। এইবার এখানে টক দইয়ের মধ্যে ম্যারিনেট করে রাখা সেদ্ধ ডিমগুলো দিয়ে দিচ্ছি। পুরোপুরি বোলের মধ্যে যে দইগুলো আছে পুরোটাই কিন্তু ভালোভাবে কাচিয়ে দিয়ে দিলাম। এইবার একটা চামচ দিয়ে সমস্ত মশলার সাথে আলুর সাথে ডিমগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইবার একটু মিক্সি দেওয়া জল এখানে দিয়ে দিলাম, কারণ এই রেসিপিতে একটু তো ফোটার জন্য জল লাগবে, যদিও বেশি জল রান্নাতে লাগবে না, তবে পরিমাণ মতো জল কিন্তু দিতে হবে। প্রায় হাফ কাপ মতো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখন থেকেই কিন্তু একটা সুন্দর স্মেল রেসিপি থেকে বেরোচ্ছে এবং রান্নাটা যখন হবে কতটা টেস্টি হবে এখন থেকেই কিন্তু বোঝা যাচ্ছে। এইবার আমি গ্যাসের মধ্যে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ভলিউমটা হাইতে দিয়ে ভালোভাবে ফোটার জন্য রাখলাম। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা চামচ দিয়ে বেশ এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এবারে গ্যাসের ভলিউম একটু মিডিয়াম টু লোতে করে আস্তে আস্তে করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। তারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের আমি একবার মনে করিয়ে দিই, আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না এবং কমেন্ট করে জানিও আমাকে তোমাদের কেমন লাগলো। প্রায় পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কিন্তু রান্নাটা ফুটে উঠেছে এবং অনেকটা কিন্তু ঝোলটা আগের থেকে কমে গেছে এবং একটা এত সুন্দর স্মেল আসছে রেসিপি থেকে, তোমরা নিজেরা যখন বানাবে সেটা কিন্তু ফিল করতে পারবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যেহেতু মিষ্টি মিষ্টি টেস্ট থাকে আর টক দই দিয়ে বানানো হচ্ছে, তাহলে টেস্টের কিন্তু ব্যালেন্সটা বেশ ভালো মেনটেন হয় চিনিটা দেওয়ার পরে। এবার এখানে দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা। এখানে গোটা গরম মশলা আর জিরে ধনিয়া সব একসাথে শুকনো কড়াইতে আমি নেড়ে নিয়ে পাউডার বানিয়েছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। এইবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা, যেটা আমি ভেজে রেখেছিলাম। এইবার বেরেস্তা সব কিছু দেওয়ার পরে বেশ ভালোভাবে আবারও একটু এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রেসিপিটি খুব সহজেই যে কোনো অনুষ্ঠানের দিনে বা বাড়িতে অতিথি এলে ফ্রায়েড রাইস, পোলাও, গরম ভাত, রুটি পরোটার সাথে তোমরা কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। আবারও দু থেকে তিন মিনিট একটু ঢাকিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল আর কসুরি মেথি। আমি এখানে কিন্তু কাঁচা সর্ষের তেল ইউজ করিনি, পেঁয়াজটা ভেজেছিলাম, ওই তেলটা কিন্তু ছিল, সেই তেলটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে রান্নার টেস্ট কিন্তু অনেকটা ভালো আসে। রান্নাটা আমার কমপ্লিট। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
টক দই ও সেদ্ধ ডিমের মিশ্রণে এক ইউনিক এবং অসাধারণ টেস্টের হাতে মাখা ডিমের রেসিপি একদম কিন্তু রেডি। এটা এতটাই টেস্ট যে তোমরা গরম ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু বাড়িতে অতিথি এলেও কিন্তু তোমরা এইভাবে রান্না করে দিতে পারো। যারা ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।